রোজাদারকে ইফতার করানোর ফজিলত। কোন রোজাদারকে ইফতার করালে মহান আল্লাহর নিজের পক্ষ থেকে তার প্রতিদান দেন, রোজাদারের আমল থেকে নয়। অন্যকে ইফতার করালে রোজাদারের কোনো নেকি কমানো হবে না। এটা বান্দার প্রতি মহান আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ। রমজানে রোজাদারকে ইফতার করানো হলে মুমিনের বিশেষ আমল, এই বিশেষ আমলের বিনিময়ে মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও রয়েছে অনেক ফজিলত। আর অন্য রোজাদারকে ইফতার করানো নেকি বৃদ্ধি আমল ও পাপ মোচন আমল হিসেবে ঘোষণা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে এসেছে, হযরত যায়েদ ইবনে জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো তারও রোজাদার নয়, তারও রোজাদারের ন্যায় সওয়াব হবে, তবে রোজাদারের সওয়াব বিন্দু মাত্র কমানো হবে না। তিরমিজি শরীফ হাদিস নম্বর 807। যে রোজাদারকে ইফতার করালো, তাকে পানাহার করালো, তাকেও রোজাদারের সমান সওয়াব দেওয়া হবে, তবে রোজাদারের নেকি বিন্দু মাত্র কমানো হবে না। তাবরানি, মুসান্নাফে আব্দুর রাজ্জাক। যে ব্যক্তি কখনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং রোজাদারের সওয়াবের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহ। তবে ওই রোজাদারের সওয়াব কম করা হবে না। সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অনেকের রোজাদারকে ইফতার করানোর সামর্থ্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানি মিশ্রিত এক পেয়ালা দুধ বা একটি খেজুর অথবা এক ঢোক পানি দ্বারাও যদি কেউ কোন রোজাদারকে ইফতার করায় তাতে সে পরিমাণ সওয়াব পাবে। আর যে ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে আহার করাবে, মহান আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এমন পানি পান করাবে যার ফলে সে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার পিপাসা লাগবে না। মুসনাদে আহমদ। ইফতারের জন্য কেউ কাউকে দাওয়াত করালে করণীয় কি? এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দাওয়াত গ্রহণের বর্ণনা পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে এক নারী ইফতারের জন্য দাওয়াত করালো। তিনি তাতে সাড়া দিলে বললেন, আমি তোমাকে বলছি, হে গৃহবাসী, কোন রোজাদারকে ইফতার করাবে তাদের জন্য অনুরূপ সওয়াব হবে। নারী বলল, আমি চাই আপনি ইফতারের জন্য আমার কাছে কিছুক্ষণ অবস্থান করুন বা এ জাতীয় কিছু বলছে। তিনি বললেন, আমি চাই এ নেকি আমার পরিবার অর্জন করুক। মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক। বনি আদি গোত্রে লোকরা কেউ কখনো একাকী ইফতার করেনি। যদি তার সঙ্গে ইফতার করার জন্য কাউকে সঙ্গী পেত তাহলে তাকে নিয়ে ইফতার করাতো, আর যদি কাউকে না পেত তাহলে নিজেরা খাবার মসজিদে নিয়ে এসে মানুষের সঙ্গে খেত এবং মানুষকেও খেতে দিত। খাবার খাওয়ানোর মাধ্যমে আরো অনেকগুলো ইবাদত পালিত হয়।
নিমন্ত্রিত ভাইদের সঙ্গে ভালোবাসাও তৈরি হয়। এই হৃদয়তা ও ভালোবাসা জান্নাতে প্রবেশের কারণ। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না একে অন্যকে ভালোবাসবে। মুসলিম শরীফ হাদিস নম্বর 54। রমজান মাসে সমবেদনার মাস, তাই ব্যয়বহুল বাহির ইফতারের আয়োজন না করে পাড়া প্রতিবেশী, গরিব, মিসকিন, দরিদ্র, অসহায়দের ইফতারের বিষয় যত্নবান, সচেতন হওয়া বাঞ্ছনীয়। পথ শিশু, ছিন্নমূল ও পথিকদের ইফতারের ব্যবস্থা করাও কর্তব্য। বর্তমান পরিস্থিতিতে ইফতার মাহফিল ও ইফতার পার্টির আয়োজন না করে গরিব অসহায়দের দান খয়রাত করা সমীচীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তৃপ্তি সহ পেট পুরো পানাহার করালো, তার প্রতিবেশী অভুক্ত অবস্থায় রাত যাপন করলো, সেই মুমিন। মহান আল্লাহর অসীম অনুগ্রহ হলো রোজাদারকে ইফতার করানোর ঘোষণা। এই কল্যাণ আহ্বান তিনি বান্দার জন্য কল্যাণ ভিন্ন ক্ষেত্রে তৈরি করছেন, যেমন তিনি মানুষের প্রতি অনুগ্রহ করার আহ্বান জানিয়েছেন, সওয়াবের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাদারকে তৃপ্তি পরিমাণ ইফতার করানো সেই তৌফিক দান করুক। 30টি রোজা রাখা, তারাবির নামাজ 20 রাকাত পড়া, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, সেই তৌফিক দান করুক। আমিন।